না। লক্ষ্মী দেবী বললেন, ওর এত ভক্তি যখন, তখন ওই শরীরেই আমি ওকে বৈকুণ্ঠে আনবো। বিমান পুষ্প রথ পাঠিয়ে তাকে এসে বললেন, এখানে যখন এসেছিস, এতই যখন তোর সেবার অনুরাগ, আর ফিরে যেতে হবে না, এখানে নারায়ণের চরণে বসেই তুই সেবা কর। এখন মনে মনেও যদি ভগবত চিন্তা করতে আমাদের অলসতা আসে, রান্না করতে গিয়ে ভাববেন রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য, হয়ে গেল রান্নাটাও ভজন হলো। আচ্ছা, বাজার করতে গিয়ে যদি মনে করেন আজকে বাড়িতে বৈষ্ণব সেবা হবে, সাধু সেবা হবে, গোবিন্দের গৌরের সেবা হবে, ওই বাজার করাটাও ভক্তি। আপনি ভোরে উঠে যদি ভগবানের মঙ্গল আরতি দেওয়ার জন্য স্নান করেন, স্নান করাটাও ভক্তি, কারণ ভগবানের জন্য স্নান করছেন। আচ্ছা, কেউ যদি গরম পড়েছে বলে আর একটু ডুব দিয়ে শীতল হয়ে আবার ঘুমাতে যাবে বলে চান করতে যায়, এটা ভক্তি হবে তো? ওটা নিজের সুখের জন্য, আর এটা গোবিন্দের সুখের জন্য। ভক্তি এমন একটি জিনিস, যদি ভগবানের সুখের জন্য করেন, বাজার করাটাও ভক্তি, স্নান করাটাও ভক্তি। ওটা যদি ভগবান সুখের জন্য পর্যবেসিত হয়, নিজের সুখের জন্য না। আজ আপনারা এখানে মাটিতে বসে কত ক্লেশ সৃষ্টি বা ক্লেশ পথক্লেশ ক্লান্ত হয়ে এসে বসে শুনছেন, ভগবান আপনাদের প্রতি পরম প্রসন্ন হচ্ছেন, কারণ ভগবানের সুখের জন্যই তার কথা শ্রবণ করছেন, আনন্দটা তিনিই পাচ্ছেন। এই জন্য ভগবানকে সুখ দেওয়ার নামই ভক্তি। আর এই ভক্তি এত প্রবল, এত স্বতন্ত্র শক্তি যে মনে মনে ভগবানকে দিলেও তা পেয়ে যায়। তাই অনুরোধ করে যায়, অন্তত মনটা অসৎ চিন্তা না করে ভগবানের নাম চিন্তা করতে পারেন, লীলা চিন্তা করতে পারেন, তার ধাম চিন্তা করতে পারেন, বৃন্দাবন ধামের চিন্তা বা তার পরিকর ভক্তদের চিন্তা করতে পারেন। যে কোনো একটা চিন্তা, মন যখন বারবার চলে যাবে তাকে আবার অঙ্কুশের মতো, হাতির পিঠে যে মাউত থাকে, ও ওই কাঠের অগ্রে লোহা পাকানো একটা অঙ্কুশ দিয়ে হাতিকে টান দেয় চামড়ায়, ওইটুকু অঙ্কুশের কারণে অত বড় বলবন্ত হস্তিটা দিক নির্ণয় করে ফিরে যায়, যায় কিনা? মন যদি ভগবান চিন্তা করতে করতে বাইরে চলে যায়, বিবেকের অঙ্কুশ দিয়ে মনকে টেনে ভগবানের চিন্তায় লাগা। আর এর ফল কি জানেন? এভাবে যদি অভ্যাস করতে থাকেন, মৃত্যুর সময় যদি একবার ভগবত চিন্তা এসে যায়, আপনি পার হয়ে গেলেন, আর এই জগতে আপনাকে আসতে হবে না, আর এই জগতে আপনাকে আসতে হবে না। মৃত্যুর সময় ভগবত চিন্তার দ্বারা আপনার জীবনে পরম কল্যাণ, প্রেম প্রাপ্তি এসে যাবে। সুধীজন, ভগবানের স্মরণ করলে অর্জুন মিশ্র গীতার এই শ্লোক পড়েছিলেন, তুমি বয়ে দাও। অর্জুন মিশ্র কেটে দিয়েছিলেন, আমার সংসারে অন্ন নাই, আমার সংসারে উপবাস করে আছে, আর তুমি বলছো তুমি ভক্তের বোঝা বয়ে দাও। এই টিকাকার আর তিনি কি করেছিলেন, গীতার এই শব্দটা হস্তলিখিত এই শব্দটা কেটে দিয়েছিলেন, বহম মহম লিখেছিলেন দদাম মহন। অর্জুন মিশ্র ওই দিন ভিক্ষায় গিয়ে ঝড় আসে, বৃষ্টি আসে, আর ঝড় বৃষ্টিতে উনি আর ভিক্ষা পাননি, কোথাও যেতে পারেননি। সন্ধ্যাবেলায় বিফল মনোরথ হয়ে বাড়ি ফিরে শোনেন কৃষ্ণ বলরাম দুই ভাই এসে আর ব্রাহ্মণীর কাছে পাঠিয়ে দিয়েছেন সেই ঘৃত চাউল দেবফল সব ঝুড়িতে বয়ে কৃষ্ণ দেখিয়ে গেলেন গীতার বাণী মিথ্যা নয়, যারা অনন্যগতভাবে আমার স্মরণ করে তাদের সব দায়িত্ব আমি মাথায় করে বহন করি। কিন্তু এই কথা শুনে আবার এরকম মনে করবেন না যে ভগবান আমার বাড়িতেও চাল ডাল তুমি মাথায় করে বয়ে দিও। ভক্ত বলছে, প্রভু তোমাকে চাল ডাল ববাবো না, আমার ভাবটা তুমি বহন করো, যেন আমার ভাব আমার থেকে সরে না যায়। আমার ভাবটা ভক্তিটা তুমি বহন করো, ওটা আমাকে বহন করে দিও। চাল ডাল ভগবানকে বহবার জন্য ভজন করবেন না। সুধীজন, সেদিন অর্জুন মিশ্র কি করলেন? তিনি গীতার সেই শব্দ মনে করলেন, গীতামি হৃদয়ং পার্থ, গীতার ভগবান অভিন্ন তার হৃদয়। গীতার একটা অক্ষর কেটে দেওয়ায় ভগবানের বুক দিয়ে রক্ত ঝরেছিল। ব্রাহ্মণী ওই বালক কৃষ্ণকে দেখে বলেছিল, কে তুমি? বলল, আমি কুলি গোমা। ব্রাহ্মণ আমার মাথায় বোঝা বইয়ে দিয়েছে এই বাড়িতে আনবার জন্য। বলল, তোমার বুকে কিসের দাগ? বলে, আমি আসতে চাইনি, তাই ব্রাহ্মণ আমাকে প্রহার করেছে। বুকে রক্তাক্ত সেই শরীর নিয়ে গোবিন্দ এসেছেন, অর্থাৎ গীতার ভগবান এক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই শ্রবণ, কীর্তন এবং স্মরণ, এই তিনটে ভক্তি অঙ্গ আমি আপনাদের বললাম, পারলে মনে মনে ভগবত চিন্তাটি সর্বদা করার যেন চেষ্টা থাকে। যে মাস আমরা অতিবাহিত করছি, আমি এবার হাত জোড় করে যদি দুঃখ না পান, ব্যথা না পান, শুধু দুটো শ্লোক বলেই বলে যায়, এই যে মাস, এটা ঊর্জাদর মাস, এটা নিয়ম সেবা মাস। কেউ এটা নিয়ম সেবা বলে, কার্তিক ব্রত বলে, ঊর্জাদার ব্রত বলে। আমি অপরাধ নেবেন না। আমাদের স্কন্দ পুরাণ, আমাদের হরিভক্তি বিলাসে বলছেন, অব্রতেন কৃপদ্বস্তু যথা দামোদরং মাসং প্রিয়ং তির্যকজনী মাবপ্রান্তি সর্বধর্ম বহিষ্কৃত। আমি সমস্ত নরনারীর কাছে হাত জোড় করে অনুরোধ করি, এই মাসে যারা অব্রত, অর্থাৎ এই মাসে যারা বিনা নিয়মে বিনা ভজনে এই মাস অতিবাহিত করবে, বিনা নিয়মে বিনা ভজনে যারা এই মাস অতিবাহিত করবে, ঊর্ধ্বদ্বার নিয়ম সেবা কার্তিক ব্রত, এই মাসে যারা বিনা ভজনে বিনা নিয়মে অতিবাহিত করবে, ঘোর প্রত্যাবায় বলেছেন, শুনলে অবাক হতে হয়। কি বলেছেন? তির্যকযোনি মাবপ্রান্তি, অবশ্য আগামী জন্মে তারা আর মানুষ হবার সৌভাগ্য রাখবে না, তাদের কোন তির্যক জনিতে আমি জন্ম দেব। সর্বধর্ম বহিষ্কৃত হওয়া, তারা সর্বধর্ম থেকে বহিষ্কৃত হয়ে যাবে। ভয় দেখানো কথা বলছেন ভগবান, ভয় দেখানো কথা এটা না। পৃথিবীর জাতি ধর্ম নির্বিশেষে সব জাতির মধ্যে এই নিয়ম সেবা ব্রত, কার্তিক ব্রত আছে। অন্যান্য ধর্মে অন্যের নামে এই ব্রতটা আসে মাসব্যাপী। আমাদের জন্য এই কার্তিক ব্রত হরিভক্তি বিলাসে বলেছেন। আর কি বলেছেন জানেন? যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা তাস্যাহং তাদিশং মাসং স্বল্পমা পুরকারক। যারা এখনো ব্রত করেননি আমি তাদের উদ্দেশ্যে বলছি, কাল থেকে শুরু করে দিন। একাদশী থেকে শুরু হয়েছে আর আজ থেকে শুরু হচ্ছে পূর্ণিমা থেকে। যারা করতে পারেননি, যদি প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন এই ব্রতের নিয়ম কি, এই ব্রতের নিয়ম অনেক, এর অনেক কঠোরতা নিয়ম, পারবেন না। কিন্তু আমি আগেই বলেছি চারটে নিয়ম আপনারা প্রত্যেকেই করতে পারবেন, চারটে নিয়মে আপনারা সমর্থ। এই চারটে একটু বলি, যদি পারেন অল্প বিস্তার করবেন। কারণ বলেছেন এই মাসটা কি বলেছেন? যথা দামোদর ভক্তবৎসল বিদিত জনা। কে না জানে মা যশোদা আর তার ভগবানকে, অনন্ত বিভু সত্তাকে, তার গোপালকে কানাইয়াকে বেঁধেছিল পট্টদড়িকা রঞ্জু দ্বারা। ভগবানকে বাঁধা যায়? আকাশকে দড়ি দিয়ে বাঁধা যায়? অনন্ত ঈশ্বরকে বাসা যায়? যার পূর্ব নেই পর নেই, যার ভেতর নেই বাইরে নাই, সেই ভগবান বাধা পড়লেন কেন জানেন? কারণ ভক্ত বৎসল, ভক্ত তাকে প্রেমের ডোরে যেভাবে বাঁধতে চায় ভগবান বাধা দেন। আজ গোবিন্দ মা যশোদাকে দিয়ে, রাধারানীকে দিয়ে দেখালেন, প্রেম ডোরে আমাকে বাঁধো, দড়ি দিয়ে নয়। যার কাছে প্রেম ভক্তি আছে, আমি অধরা হলেও সর্বশক্তিমান হলেও বাধা পড়ি। তাই বললেন কে না জানে ভক্তবৎসল এই দামোদর, তিনি যমল অর্জুনকে উদ্ধার করলেন। এই দামোদর ব্রতে বলছেন, কি বলছেন? বলছেন দামোদর ভগবান ভক্তবৎসল, আর এই দামোদর মাসও ভগবানের ন্যায় ভক্তবৎসল। তাস্যাহং তাদিশং মাস, এই মাস কেন সনাতনী হিন্দু নরনারী পালন করতে হবে? কারণ এই মাসও ভগবানের ন্যায় কৃপালু। এই মাস যারা সামান্য পরিমাণেও ভজন করবেন, এই মাস তাদেরকে প্রেম ভক্তি মুক্তি দিয়ে দেবে। সুধীবৃন্দ, ব্রহ্ম হত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা পাপ করলেও, স্বর্ণ চুরি করলেও, স্খলন এই পাপ মুক্ত হওয়া যায়। কিন্তু জেনে শুনে যে হিন্দু নরনারী এই মাসে সামান্য পর্যন্ত এই ব্রতকে সম্মান করে না, নিয়ম পালন করে না, তার প্রত্যাবায়ের পাপের কোনো প্রায়শ্চিত্তই শাস্ত্র লেখেনি।
কি বলছেন? স্বল্পমা পুরকারক, অল্প করে করুন, যেটা এখানে প্রত্যেক ব্যক্তির পক্ষে সম্ভব। সেই নিয়মের চারটি আমি বলে যাই, অনন্ত নিয়মের মধ্যে চারটি। প্রথমে হলো, এই দামোদর মাসে আমিষ খাদ্যটা বর্জন করুন। কিন্তু দুঃখ কি জানেন, ডাক্তার যদি বলে তোমার ফ্যাটি লিভার হয়েছে, লিভারে চর্বি জমেছে, এক মাস তোমার অন্ন খাওয়া যাবে না, একটু রুটি ডাল সবজি পেঁপে ভাজা খেতে হবে। ডাক্তারের কথা আমরা শুনি, অথচ ভগবানের কথা শুনি না। এই মাসে সনাতনী হিন্দু নরনারীকে বলেছে আমিষ আহার এক মাস আপনি মরবেন না, এক মাসে আপনার ক্ষতি হবে না, কিন্তু এই মাসে যদি ভগবানের আজ্ঞা লঙ্ঘন করেন, তির্যকযোনি বলেছেন মনুষ্য জন্ম প্রাপ্তি সৌভাগ্যই সে হারিয়ে, কার পক্ষে না সম্ভব এটা? দ্বিতীয় নিয়ম হলো প্রাত স্নান, প্রভাতে স্নান। প্রভাতে স্নান করে যদি পারেন একটু চন্দন তিলক নিয়ে একটু ভগবানকে মঙ্গল আরতি দেখিয়ে একটু গুরুদেবের মন্ত্র হরিনাম জপ করবেন। এটা প্রাতঃক্রিয়া সকালে। কটা হলো? দুটি। তৃতীয় হলো, এই মাসে প্রতিদিন একটু দামোদরের প্রীতিবর্ধনের জন্য আকাশ প্রদীপ জ্বালতে হবে। আমরা দীপাবলির দিনে প্রদীপ জ্বালি, কিন্তু এই মাসে প্রতিদিনই দীপ জ্বালতে হবে। এই মাসে দীপদানের এত মহিমা যে একবার জঙ্গলের মধ্যে একটা ভগ্ন মন্দির ছিল, বিগ্রহ ছিল না, কিন্তু সেই অন্ধকার মন্দিরে একজন আদাসের করে তেল দিয়ে আসতো ধনী লোক। সেই তেল দিলে ওই প্রদীপটা সারা রাত জ্বলতো। উনি জানতেন না এটা দামোদর মাস। প্রদীপে তেল দিয়েছেন, আর ওই তেল খাওয়ার জন্য মন্দিরের ভগ্নাংশে একটা বড় ইঁদুরই বাস করত। ওই ইঁদুরটা তেল দেওয়ার সাথে সাথে প্রদীপে এসে চপচপ করে তেল খেতে গিয়ে আজ বেঁধে গেছে, সলিতাটা দাঁতে বেঁধে গেছে। এখন বেঁধে গেলে ওই তাপ লাগছে ভেবে তাপ ছাড়াবার জন্য মাথা নাড়াচ্ছে। যখন সলিতাটা দিয়ে নাড়াচ্ছে তখন কেমন দেখাচ্ছে, যেমন আরতি করে মানুষ, ওইভাবে আরতি করতে করতে তাপ দিতে দিতে ওখানেই মারা গেল। রাধা দামোদর রাধারানী প্রকট হয়ে বললেন, এই মন্দিরে কেউ আরতি দেখালো না, তুই আরতি দেখাতে দেখাতে এই তাপেই মরে গেলি, আশীর্বাদ করছি আগামী জন্মে তুই রাস রানী হয়ে জন্মাবি যা। এই মাসে যারা দীপ দেয় তাদের পূর্বপুরুষের কল্যাণ হয়, পূর্বপুরুষ উদ্ধার পায়। আলো জ্বালতে হবে কেন জানেন? ভেতরের অন্ধকার দূর করবার জন্য। এটি কি সম্ভব না একটা মাটির প্রদীপ তিল তেল দিয়ে বা যা সামর্থ্য আছে ঘি দিয়ে একটু জ্বালানো? আর চতুর্থ নিয়ম হলো আর কিছু না, এই মাসে অন্তত প্রতিদিন একটু বৈষ্ণব সঙ্গে ভগবানের কথা শ্রবণ কীর্তন। যদি প্রতিদিন না পান নেটে শুনুন, যেখানে হরিবাসর হয় নাই সদ্গ্রন্থ পড়ুন। এই চারটি নিয়ম প্রত্যেকের পক্ষে বোধ করি চেষ্টা করলে সম্ভব। যে কোনো একটু করুন, বিনা নিয়মে এই মাসটা অতিবাহিত করবেন না। সুধীবৃন্দ, আপনাদের মঙ্গল হোক, আপনাদের কল্যাণ হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই হরিকথার বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দ।
15ই কার্তিক 1432, 2রা নভেম্বর রোজ রবিবার এই জীবাধমের আসবার কথা আছে। এটি শোভারামপুর দাসপাড়া সুইচ গেট বাজার সংলগ্ন ফরিদপুর। আপনারা আমন্ত্রিত।
কোথায়?